যতীন আনন্দ শ্রদ্ধার সঙ্গে ঝুঁকে বললেন, আমি আপনার যতীন আনন্দ, রায়জাদা পরিবারের তৃতীয় শাখার জ্যেষ্ঠ ভাই, আপনাকে প্রণাম জানাচ্ছি। গম্ভীর স্বরে বললেন, শিবমের হাতে থাকা জেট প্রতীক শিবমের হাতে থাকা জেট প্রতীক রায়জাদা পরিবারের মহাপ্রবীণের পরিচয় বহন করে। রায়জাদা পরিবারের নিয়ম অত্যন্ত কঠোর, তাকে অপমান করার অধিকার কারণেই। শিবম সামান্য মাথা নাড়ল। এইবার মহাপ্রবীণ পূর্ব শাখা গ্রুপে এসেছেন। আমি কি আপনার জন্যে কিছু করতে পারি? গুরুতর স্বরে জিজ্ঞেস করলেন যতীন। এই প্রশ্ন শুনে শিবমের ভেতরে হাজারো চিন্তার ঝড় বয়ে গেল।
শিবম জানত কেন সে রাইজাদা গ্রুপের অফিসে এসেছে এবং কি জানতে চাইছে তাদের কাছ থেকে। কিন্তু তার কিছু বলার আগেই হঠাৎ তার ফোন বেজে উঠল। অপর প্রান্ত থেকে সিমি তাড়াহুড়ো করে জানালেন যে তাকে অবিলম্বে মেট্রো সিটি হাসপাতালে পৌঁছতে হবে। তিনি জানালেন দৃশ্যতি আর শিবমের ডিভোর্সের কাগজপত্র তৈরি হয়ে গেছে এবং আজই সই করতে হবে। শিবম বিস্মিত হয়ে প্রশ্ন করল, কেন হাসপাতালে আছেন তারা? কি ঘটেছে? তখনই শিবম জানতে পারল দৃশ্যতির বাবা ফ্যাক্টরিতে ছিলেন যখন করণ হঠাৎ করে সেটি কিনতে আসে। সেখানে এক গোলযোগ হয় আর তাতেই অখিল আহত হন। শুধু তিনি নন, করণ এবং দৃশ্যতিও আহত হয়েছিল। তর্কবিতর্ক চলাকালীন দৃশ্যতি অজ্ঞান হয়ে যায়। করণ ক্রোধে ফুঁসছিল এবং ঋণের দায় শোধ করতে জোর করে তাদের বাড়ি বিক্রি করাতে চাইছিল। তবে এক শর্তে করণ ছেড়ে দিতে প্রস্তুত ছিল, দৃশ্যতিকে শিবমকে ডিভোর্স দিতে হবে। অসহায় সিমি কান্নায় ভেঙে পড়ে অনুরোধ জানালেন শিবম যেন ডিভোর্সে রাজি হয়। ফোন নামিয়ে রাখতেই শিবমের মুখ একেবারে নিরাবেগ হয়ে গেল, কিন্তু মনে জেগে উঠল প্রবল ঝড়। দৃশ্যতি অজ্ঞান হয়েছে, এই খবর যেন তার ভিতরে আগুন জ্বেলে দিল। চোখে মুখে এমন রাগ ফুটে উঠল যা আগে কেউ কখনো দেখেনি। মুহূর্তেই সে আদেশ দিল, একদিনের মধ্যে নারাং সাম্রাজ্য দেউলিয়া হয়ে যাবে। তার লোকেরা সম্মান জানিয়ে মাথা নাড়ল। দিল্লির সবচেয়ে বড় মেট্রো সিটি হাসপাতালের ছশো আট নম্বর কক্ষে শিবম পৌঁছল দ্রুত পদক্ষেপে। ভেতরে ঢুকতেই সিমি ক্ষোভে তাকে দোষারোপ করতে লাগলেন। তার মতে করণের সাথে শিবমের বিরূপ আচরণের ফলেই আজ সব কিছু ঘটছে। কিন্তু শিবম নির্বাক রইল, কোনো উত্তর দিল না। তার দৃষ্টি গিয়ে থামল হাসপাতালের বিছানায় শুয়ে থাকা শ্বশুর অখিল নারাঙের ওপর। অখিল ব্যথার কণ্ঠে জানালেন, ব্যথা ভেতরে, ভয়ের কিছু নেই। পাশে বসা দৃশ্যতি নিজের ক্লান্ত কণ্ঠে আশ্বস্ত করল, সে ঠিক আছে, কিন্তু শ্রমিকদের সঙ্গে তর্কবিতর্কে তার বাবা মার খেয়েছেন।
সেই কথা শুনে শিবমের হৃদয় আবারও ক্রোধে ভরে উঠল। নিজেকে শান্ত করে সে জানতে চাইল, আসলে ফ্যাক্টরিতে কি ঘটেছিল। সিমি তখন জানালেন, করণ কিভাবে যেন ফ্যাক্টরির ক্রেডিটারদের অধিকার পেয়ে গিয়েছিল এবং সবচেয়ে বড় ঋণদাতা হয়ে উঠেছিল। তারপর সে শ্রমিকদের দিয়ে মেশিন ভাঙতে লাগল। সিমি আর দৃশ্যটি থামানোর চেষ্টা করলেও করণ কেবল হেসেছিল। শেষমেশ ফ্যাক্টরির সব মেশিন সরিয়ে নিল। এখন ফ্যাক্টরি নেই, আর অচিরেই বাড়িটাও ধ্বংস হয়ে যাবে। সিমির অভিযোগ, সব কিছুর জন্য দায়ী শিবম। করণ বলেছে যদি ডিভোর্স হয় তবে সে রেহাই দেবে, আর সিমি রাজিও হয়ে গেছে। তার ইচ্ছা শিবম যেন তৎক্ষণাৎ কাগজে সই করে। অখিল তখনই সবার সামনে গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, শিবমকে আর দোষারোপ করা ঠিক নয়। আসল ব্যর্থতা তার নিজের। তিনি পরিবারকে রক্ষা করতে পারেননি। নিজের ভাইয়ের ছেলে করণ আজ তাদের ধ্বংস করতে উঠে পড়েছে। তাই যদি সব হারাতেই হয় তবে তিনি প্রস্তুত, ফ্যাক্টরি ছেড়ে দিয়ে দিল্লি থেকে চলে যাবেন। অন্তত শত্রুর মুখ আর দেখতে হবে না। অখিলের এই কথায় সিমিও নীরব হয়ে গেলেন। ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো এক তাচ্ছিল্যের হাসি। করণ এসে হাজির হল যেন ভাঙা পরিবারের ওপর নিজের বিজয় ঘোষণা করতে।
গল্প জানার জন্য দেখুন পরের এপিসোড শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর শিবম the hidden ওয়ারিয়ারের সব এপিসোড শোনার জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।